हाँ, उनसे ये पूछो कि अच्छा भाई किस पे मेहनत करें भाई, किसके जाके कोशिश करें भाई, ताकि वो चार आदमी तैयार हो जाए, हमारी जमात मुकम्मल हो जाए। किसके पास जाना चाहिए बताओ भाई।
তো বলে যে মোশাওয়ারা মজলিসের মধ্যে তো এই কথাটা বলবো যে ভাই, যে কার কাছে গেলে এই চারজন যে তাকাজা আছে এখন এই জামাতটাকে পরিপূর্ণ করবার জন্য, পুরা করবার জন্য, এই জন্য কার কাছে গেলে তারা তৈরি হবে, এই জামাতটাও পুরা হবে, এই জন্য ভাই কার কাছে যাবো, এটা কি বলেন আপনি, রায় চান তাদের কাছ থেকে।
अब किसी ने कोई नाम दिया, किसी ने कोई नाम दिया, वो सब लिख लो।
আবার যে কেউ এক নাম দিচ্ছে, আরেকজন আরেক নাম দিচ্ছে, তো সব নাম লিখে নেন।
अच्छा भाई, अब इनमें से किससे जाके कौन मिले?
বলে হ্যাঁ, এখন যে কয়েকটা নাম আছে এর মধ্যে থেকে কার কাছে যায় কে দেখা করবে।
तो कोई कहेगा अच्छा मैं इनसे मिलने तैयार हूं,
আর একজন বলবে যে ঠিক আছে আমি যাই তার সাথে সাক্ষাৎ করতে তৈরি আছি।
उनके साथ दो आदमी जोड़ दो,
আর বলে তার সাথে দুইজন সাথী জোড়ায় দেন, আর ওই তিনজন যায় তার সাথে মিলবে।
वो तीन जाके उनसे मिले। कब जाके मिलेंगे ये तीनों मशवरा कर लें।
আর বলে কখন যায় তার সাথে সাক্ষাৎ করবে, এটা তিনজন মোশাওয়ারা করে ঠিক করবে।
तो इस तरह जो तकाजे आए तो उसकी तकाजे को कौन पूरा करेगा, उसकी जमात बना दो, और वो जमात मशवरा कर ले कि हम इस तकाजे को पूरा करने के लिए उनके पास कब जाएंगे।
এই জন্য ভাই মোশাওয়ারা করে নি যে কার কাছে কে যাবে, আর এই তিনজন মিলে মোশাওয়ারা করে যে ঠিক করবে যে কার কাছে কে কখন যাবে, ওটা মোশাওয়ারা করে ঠিক করে তার সাথে সে যায় মোলাকাত করবে এবং তাকে তৈরি করবে।
ये तो मैंने एक तकाजे की मिसाल दी,
বলে যে আমরা তো একটা তাকাজার এই একটা দৃষ্টান্ত পেশ করলাম মাত্র, এরকম অনেক তাকাজা সামনে আসবে,
ऐसे बहुत से तकाजे आएंगे, तो किस तकाजे को कौन पूरा करेगा।
কোন তাকাজাকে কে পুরা করবে এটাই হলো ফিকির।
अब वो जो तैयार हो जाए तीन की चार की जमातें बना दो,
আর যে তৈরি হয়ে যাবে তার সাথে দুই তিনজনের চারজনের জামাত বানাই দেন, আর ওই জামাত পরামর্শ করে নিবে তখন যে কখন যায় কার সাথে মিলবো।
वो जमात मशवरा कर ले कब जाके किससे मिलेंगे। ऐसे ही कोई घर हमारे मोहल्ले का ना छूटे।
বলছে ঠিক এরকমই কই আমাদের কোন মহল্লার মধ্যে কোনো ঘর যেন আমাদের বাদ না পড়ে।
मस्जिद की जमात का रोजाना का मुस्तकिल एक फिक्र ये है कि हमारे मोहल्ले का कोई घर न छूटे, किसी घर का कोई मर्द न छूटे।
বলে যে আমাদের মসজিদ ওয়ার জামাতের রোজানা ফিকিরের এটা বুনিয়াদি একটা জিনিস, যে মসজিদ ওয়ার জামাতের রোজানা ফিকিরের মধ্যে এই জিনিসটা থাকবে যে আমাদের এই মহল্লার কোনো ঘর না বাদ পড়ে, কোনো ব্যক্তি বা ফর্দ না বাদ পড়ে।
हम मेहनत की ऐसी तरतीब बनाएं कि कोई घर न बचे, कोई फर्द न बचे।
আর বলে যে মেহনতের এমন একটা তরতিব আমরা বানাবো যে এই তরতিবের কারণে এমন তরতিব বানাবো আমরা যাতে করে মহল্লার কোনো ঘর বাদ না পড়ে আর কোনো ঘরের কোনো ব্যক্তি বাদ না পড়ে।
हर घर को मस्जिद से जोड़ना है,
প্রত্যেক ঘরকে মসজিদের সাথে জোড়াইতে হবে।
जैसे हर घर करंट से जुड़ा हुआ है।
যেমন প্রত্যেক ঘরের মধ্যে কারেন্টের তার সংযুক্ত আছে,
लोगों ने इलेक्ट्रिसिटी हर घर तक पहुंचा दी,
আর লোকেরা ইলেকট্রিসিটিকে ঘরে ঘরে পৌঁছাই দিচ্ছে।
करंट कहीं पैदा होता है,
আর কোথায় কারেন্ট পয়দা হয় আর প্রত্যেক ঘরে পৌঁছে গেছে।
हर घर तक पहुंच गया। स्विच डालो लाइट चलता है,
আর সুইচ দেওয়ার সাথে লাইট জ্বলে ওঠে, সুইচ দেওয়ার সাথে পাঙ্খাও জ্বলে।
स्विच डालो पंखा चलता है, करंट कहीं पैदा हो रहा है,
এক জায়গায় কারেন্ট পয়দা হইতেছে
लेकिन लाइनें बिछा के घर घर तक पहुंच गया।
আর লাইনের মাধ্যমে তারের মাধ্যমে ঘরে ঘরে পৌঁছে গেছে।
तो हम भी अल्लाह की रहमत को हर घर को अल्लाह के घर से जोड़ के अल्लाह की रहमत को हर घर पहुंचाना चाहते हैं।
আর বলছে আমরা এই জন্য প্রত্যেক ঘরকে আল্লাহর ঘরের সাথে জোড়ায় আল্লাহর রহমতকে প্রত্যেক ঘরে সরবরাহ করতে চাই,
कि अल्लाह की रहमत तो अल्लाह के घर पे उतरती है,
কারণ আল্লাহর রহমত তো আল্লাহর ঘরের মধ্যে নাযিল হয়, আর ওইখান থেকে প্রত্যেক ঘরের মধ্যে বন্টন হয়।
वहां से हर घर पे तकसीम होती है। कब तकसीम होगी?
আর কখন বন্টন হবে?
जब कनेक्शन जुड़ा हुआ होगा।
যখন সংযুক্ত করা হবে।
तो हम हर घर को अल्लाह के घर से जोड़ना चाहते हैं
প্রত্যেক ঘরকে এই জন্য আল্লাহর ঘরের সাথে আমরা জুড়তে চাই,
और हर मुसलमान को मस्जिद की मेहनत से जोड़ना चाहते हैं।
আর প্রত্যেক মুসলমানকে মসজিদের মেহনতের সাথে জুড়তে চাই।
ये मस्जिद की जमात का काम है,
এটা মসজিদের জামাতের কাম, আর এটাই রোজানার ফিকির।
ये रोजाना का फिक्र है कि हम कोई घर न छोड़ें और किसी घर के किसी फर्द को न छोड़ें।
আমরা কোনো ঘর ছাড়বো না, আর কোন ঘরের কোন ব্যক্তিকে বাদ দিব না।
मेहनत की ऐसी तरतीब बनाए कि हर घर मस्जिद से, अल्लाह के घर से जुड़े और हर फर्द मस्जिद की मेहनत से जुड़े।
আর বলে যে মেহনতের এমন তরতিব বানাবো যে প্রত্যেকটা ঘর আল্লাহর ঘরের সাথে জোড়ে, এবং মেহনতের এমন তরতিব বানাবো যে প্রত্যেক মুসলমান আল্লাহর ঘরের আমল এবং মেহনতের সাথে জোড়ে।
यह है मस्जिद की जमात का फिक्र
এটাই হইল মসজিদ ওয়ার জামাতের ফিকির।
कि घर घर पहुंचना, उन पे ऐसी मेहनत करना कि वो घर जुड़ जाए अल्लाह के घर से, उस घर का हर फर्द जुड़ जाए मस्जिद के आमाल से और मस्जिद की मेहनत से।
এই জন্য বলেন যে মসজিদ ওয়ার জামাতের ফিকির এটা যে ঘরে ঘরে এরকম মেহনত হয়ে যায় যাতে প্রত্যেক ঘর আল্লাহর ঘরের সাথে জোড়ে এবং প্রত্যেক ঘরের প্রত্যেক ব্যক্তি আল্লাহর ঘরের কামের সাথে, আমলের সাথে এবং আল্লাহর ঘরের মেহনতের সাথে, মসজিদের আমালের সাথে, মসজিদের মেহনতের সাথে তারা জোড়ে।
हमारे अजीजी नूर अल्लाह मरकज़ फरमा देते हैं कि हम हर मुसलमान से हम ये अर्ज करते हैं कि कम से कम अपने दिन का 10वां हिस्सा वो मस्जिद को दे दे।
এই জন্য বলেন যে হাজী রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন যে এরকম ভাবে আমরা প্রত্যেক মুসলমানকে এই কথা বলতে চাই যে এরকম ভাবে প্রত্যেক মুসলমান তার জিন্দেগি এবং তার 24 ঘন্টার 10 ভাগের 1 ভাগ কমসে কম আল্লাহর ঘরের আমলের জন্য দিয়ে দেয়।
आला दर्जा 8 घंटे हैं,
আর উঁচার দরজা, উঁচা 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 স্তর হইলেও 8 ঘন্টা মসজিদের জন্য দেয়, এক তৃতীয়াংশ
एक तिहाई 8 घंटे,
8 ঘন্টা,
वो है एक तीसरा हिस्सा।
যে এক তিন ভাগের এক ভাগ।
और आखिरी दर्जा ये है कि 24 घंटे का 10वां हिस्सा हर मुसलमान मस्जिद के लिए दे दे, मस्जिद की मेहनत, मस्जिद की मेहनत के लिए और मस्जिद वाले आमाल के लिए।
আর বলেন যে একেবারে, আর বলেন যে একেবারে সর্বনিম্ন স্তর হিসাবে যে এরকম ভাবে 2.5 ঘন্টা, অর্থাৎ 10 ভাগের 24 ঘন্টার 10 ভাগের এক ভাগ, একেবারে কমসে কম 24 ঘন্টা 10 ভাগের এক ভাগ 2.5 ঘন্টা মসজিদ হওয়ার আমালের জন্য এবং মসজিদের মেহনতের জন্য দিতে সবাইকে তৈরি করব।
वो 10वां हिस्सा मस्जिद के लिए देगा, इंशाअल्लाह अल्लाह उसको 24 घंटे का सवाब देंगे।
আর বলেন যে 10 ভাগের এক ভাগ সে মসজিদের জন্য দিবে, আল্লাহ তাআলা তাকে যে এরকম ভাবে 24 ঘন্টায় এই মসজিদের আমলের মধ্যে দেওয়ার সওয়াব দিয়ে দিবেন।
इस तरह इस दावत की मेहनत के जरिए हम ये चाहते हैं कि हर घर मस्जिद से जुड़े, घर का हर फर्द मस्जिद के आमाल से और मस्जिद की मेहनत से जुड़े।
এই জন্য বলে যে আমরা এই মেহনতের দ্বারা, মোকামের এই মেহনতের দ্বারা এটা চাইতেছি যে প্রত্যেক ঘর মসজিদের সাথে জোড়ে এবং প্রত্যেক ঘরের প্রত্যেক ব্যক্তি তার মহল্লার মসজিদের আমল এবং মেহনতের সাথে জোড়ে।
और हर मस्जिद मस्जिद नबवी के नहज पर जिस तरह हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम के जमाने में मस्जिद में जो अमल होते थे वो हमारी तमाम मस्जिदों में जारी हो जाए।
এই জন্য বলে যে এরকম ভাবে মসজিদের মধ্যে ওই মেহনতটাকে চালু করবার জন্য চেষ্টা করা হইতেছে যে প্রত্যেক মসজিদে ওই আমলগুলো চালু হয় যে আমলগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের মধ্যে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের মধ্যে যে আমলগুলো ছিল ওই আমলগুলো দুনিয়ার তামাম মসজিদের মধ্যে চালু হয়ে যায়।
फिर वो अल्लाह की रहमतें उतरेंगी,
আর বলেন যে এরপর আল্লাহ তাআলার রহমত নাযিল হওয়া শুরু হবে।
फिर वो मस्जिद के रास्ते से हर घर तक पहुंचेंगी।
আর বলে যে ওই রহমত আল্লাহর নাযিল করা ওই রহমত মসজিদের মধ্যে নাযিল হওয়া ওই রহমত এই মেহনতের জরিয়াতে সব ঘরে পৌঁছবে।
तो सारी मस्जिदें मस्जिद नबवी के नहज पर आबाद आबाद हो जाए।
আর বলে যে সমস্ত মসজিদ মসজিদে নববীর নাহজের উপরে আবাদ হয়ে যায়।
क्यों भाई, है तमन्ना इसकी
এটার আশা আমরা করি কি করি না ভাই,
कि हमारी मस्जिदें अमाल से आबाद हो जाए।
যে আমাদের মসজিদ আমালের দ্বারা আবাদ হয়ে যায়।
हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम के जमाने में जो अमल मस्जिद नबी में होते थे वो हमारी सारी मस्जिदों में जारी हो जाए।
আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে যে আমলগুলো মসজিদের মধ্যে হইতো সমস্ত মসজিদের মধ্যে ওই আমলগুলো জারি হয়ে যায়।
तो हम हर मुसलमान से कहेंगे कि वो मस्जिद को वक्त दे।
এই জন্য প্রত্যেক মুসলমানকে আমরা বলবো সে যেন তার মসজিদে সময় দেয়।
घर घर जाके हम एक एक को आमादा करेंगे
ঘরে ঘরে যায় আমরা এক একজনকে উৎসাহিত করব
कि जिस तरह वो दुकानों को वक्त देते हैं, खेतों को वक्त देते हैं, बागों को देते हैं, फैक्ट्रियों को देते हैं, वो अल्लाह के घर को, अल्लाह के घर के अमाल को और मस्जिद वाली मेहनत को वक्त दें।
যেরকম সে তার নিজের ঘরের জন্য, নিজের দোকানের জন্য, নিজের কর্মক্ষেত্রের জন্য ওয়াক্ত দেয়, এরকম মসজিদের জন্য, মসজিদের আমালের জন্য, মসজিদের মেহনতের জন্য সে রোজানা এরকম সময় দিবে।
ये हमारी रोजाना का फिक्र है, रोजाना की मेहनत है।
এটা হলো আমাদের রোজানার ফিকির এবং রোজানার মেহনত।
जो अल्लाह के रास्ते में गए हैं उनके घरों को भी उनके हाल हवाल पूछने के लिए जाना है।
আর যারা আল্লাহর রাস্তায় গেছে তাদের ঘরে যে এরকম তাদের ঘরের অবস্থাকে জানবার জন্য এবং যে এরকম ঘরের অবস্থার জন্য আমরা তাদের ঘরে যাবো এবং জিজ্ঞাসা করব।